নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে চতুর্থ শ্রেণীর অংক শ্রেণী অভিক্ষা খ সমাধান করছি। পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, চিত্র, সংখ্যার ক্রম, পূর্ণমান 30, সময় 30 মিনিট। 1 নম্বর, নিচের সংখ্যা ক্রমগুলির শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এখানে একটি শূন্যস্থান দেওয়া আছে 20, 30, 40। এর পরবর্তী সংখ্যা হচ্ছে 50, 60, 70। ঠিক এইভাবে পরপর 10 10 করে বাড়িয়ে যেতে হবে। আর 20-এর আগের সংখ্যাটি হবে 10। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। নাম্বার খ, 4, 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32, 32-এর দ্বিগুণ হচ্ছে 64। ঠিক এইভাবে 2 দিয়ে গুণ করে করে সংখ্যাগুলি পরপর লিখতে হবে। নাম্বার গ, 2, 2, 2, 2, ঠিক এইভাবে পরপর 2 2 লিখতে হবে। একটি পরপর কমা দেওয়া আছে। নাম্বার ঘ, 10, দ্বিতীয়টি হচ্ছে 10 গুণ 10, তৃতীয়টি হবে 10 গুণ 10 গুণ 10, চতুর্থটি হবে 10 গুণ 10 গুণ 10 গুণ 10। ঠিক এভাবে একটি করে 10 বাড়াতে হবে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ত্রিভুজের 3টি বাহু এবং 3টি কোণ। নাম্বার খ, চতুর্ভুজের 4টি বাহু এবং 4টি কোণ। নাম্বার গ, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। নাম্বার ঘ, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ।
3 নম্বর, প্রতিদিন স্বাস্থ্যকেন্দ্রে 90 জন শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো হয়। এক মাসে কতজন শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে? এক মাস সমান সমান 30 দিন। একদিনে যদি 90 জনকে খাওয়ানো যায় তাহলে 30 দিনে অনেক বেশি শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে। তাই গুণ করতে হবে 90 গুণ 30। শূন্য দিয়ে প্রথমে গুণ করতে হবে 0 0 0 9 0 0, একটা গুণ চিহ্ন দিতে হবে 3 0 0 3 9 27। যোগ করতে হবে, শূন্যটা নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, 7 নেমে যাবে, 2 27। 2700 শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে। এভাবে পাশাপাশিও গুণ করা যায়, 90 গুণ 30। এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, দুটি শূন্য ডান দিকে বসিয়ে নিতে হবে, 3 9 27। উত্তর 2700 শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে। 4 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 8 টাকা 8 পয়সা সমান কত পয়সা? 8 টাকা সমান 800 পয়সা, 800 পয়সার সঙ্গে 8 পয়সা যোগ হলে হয় 808 পয়সা। 8 গুণ 100 যোগ 8 সমান সমান 808 পয়সা। নাম্বার খ, 1078 পয়সা সমান কত টাকা কত পয়সা? 100 পয়সায় 1 টাকা, 100 পয়সাতে দুটি শূন্য আছে, তাই দুটি সংখ্যার আগের সংখ্যা হচ্ছে টাকা আর পরের সংখ্যা হচ্ছে পয়সা। 10 টাকা 78 পয়সা। নাম্বার গ, 1305 মিলিমিটার সমান সমান কত মিটার, কত ডেসিমিটার, কত সেন্টিমিটার, কত মিলিমিটার? 1000 মিটার, 300 ডেসিমিটার, 0 সেন্টিমিটার 5 মিলিমিটার। নাম্বার ঘ, 80 ভাগ 5 সমান সমান 16 যোগ এখানে কত বসবে? 80কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 16 80, তাহলে 16 তো এখানে লেখাই আছে, 16-র সঙ্গে কত যোগ করলে 16 হবে? 16-র সঙ্গে 0 যোগ করলে 16 হবে। 5 নিচের বক্তব্যগুলি সঠিক কিনা বিচার করো। নাম্বার ক, 4083 সংখ্যাটিতে 8 অঙ্কটির স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য 0। 8-এর স্থানীয় মান হচ্ছে 80 আর প্রকৃত মান হচ্ছে 8। 8-এর স্থানীয় মান হচ্ছে 80, প্রকৃত মান হচ্ছে 8। পার্থক্য অর্থাৎ বিয়োগ করতে হবে। শূন্যটাকে 10 ধরে নিলে 8 আর 2 হলে 10, এর থেকে এক ধার করে নেওয়া হয়েছিল তাই এখানে 7 আছে, 7 বসবে, 72। কারণ প্রকৃত মানের পার্থক্য 0 নয়, এটি সঠিক নয়। নাম্বার খ, 362 এবং 0 362 এর মান সমান, এটি সঠিক। কারণ হচ্ছে কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যের কোনো দাম নেই। নাম্বার গ, 444 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এটি সঠিক। 444 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। 444 ভাগ করতে হবে 4 একে 4, বিয়োগ করতে হবে 4 4 মিলে গেল 0, পরবর্তী 4 নামাতে হবে, আবারও 4 একে 4 বিয়োগ করতে হবে, 4 4 মিলে গেল 0, বাদিকে 0 বসানোর দরকার নেই, আবারও 4 নামাতে হবে, 4 একে 4 বিয়োগ 4 4 বিয়োগ করলে 0 হয়, অর্থাৎ 444 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। নাম্বার ঘ, গুণফল গুণ্য অপেক্ষা ক্ষুদ্রতর, এটি ভুল। গুণফল গুণ্য অপেক্ষা বৃহত্তর মানে বড়। বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।